আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 250 টাকায় টু পিসের কোর্সের দেখাবো। জামা পায়জামা সেট 250 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে বুটিক্স থাকবে, খাদি কটন থাকবে, কটন থাকবে, গার্মেন্টস কটন থাকবে। ফুল ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে? তো শুরুতে দেখাবো সুন্দর কিছু ডিজাইন একদম রিজনেবল প্রাইজে। একটা পাজামা দেখাচ্ছি, এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে 250 টু পিস।
250 টাকা টু পিস।
আচ্ছা, এগুলো সেট থাকবে 250 করে, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? বডি হবে ম্যাক্সিমাম, আচ্ছা 36 থেকে 42 ম্যাক্সিমাম পরা যাবে।
বডি 36 থেকে 42।
সবগুলো ম্যাচিং কালারের আপনারা হচ্ছে পাজামাগুলো পাবেন। যে কোনো তিন সেট, মানে তিন ডিজাইন থেকে তিন সেট নিলে ব্যবসাটা শুরু করতে পারবেন, হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে? কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, 250 করে। এটা একটা কালার, এটাও 250 টাকা, একদম লুটপাট অফার। এটা অ্যাশের ভিতর আছে, এটাও দারুণ কালারে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার 250। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হবে অ্যাশের ভিতরে, এটাও 250 টাকা। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস 250। ভিউয়ার্স, এখন দেখাবো চিনিগুড়া সিল্কের ভিতরে। এটা অল ওভার পুরো বডিটা কাজ করা, গলায় নিমকি ডিজাইন করা পাবেন, একদম চিনিগুড়া সিল্ক, ঠিক আছে? এটা হবে পাজামা, এটা থাকবে মাত্র 450।
50 টাকা।
কালার আছে প্রায় 8টার মতো। এটা হবে সি গ্রিন কালার। কালারগুলো দেখেন, এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি
সবগুলো কালারই কিন্তু বেশ সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। সবগুলো কালারই কিন্তু জোস। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে 450 টাকা, ফিক্সড প্রাইস।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি করেন।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, 450 করে পেয়ে যাচ্ছেন। শর্টস, এটা দেখেন, এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, বাটন করা। এটা প্যানেলটা, এটা কিন্তু হচ্ছে প্যান্টেও কাজ, প্রায় 450।
হ্যাঁ হ্যাঁ, 450।
আচ্ছা, এটা কালার আছে টোটাল 6টার মতো।
6টা।
ওকে, 6টা কালার টোটাল, ঠিক আছে, 450। এটা একটা কালার। এগুলোর বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, কটন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে?
42।
এটা ল্যাভেন্ডার কালার। এটা দেখেন শর্টস, এটা একদম ডিপ অ্যাশ কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে 450।
450। এখন আর ডিজাইন।
আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে হাতায় স্মোকি করা, পুরো বডিটা এমব্রয়ডারি কাজ করা। এটা প্যান্টটা সেম কাপড়, এটাও 450।
450,
আচ্ছা, কালার আছে এটার ভিতর টোটাল 4টার মতো কালার, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম,
মাত্র 450 টাকা।
অনলি 450 করে। এটা হচ্ছে লাস্ট অন কালার, 450 টাকা।
450-এ দেখাবো।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা দেখেন, এটা কাজ করা, খুব চমৎকার কালার কিন্তু, এটাও 450।
450।
আচ্ছা, কালার আছে 4টা।
কালার আছে 4টা।
এটা একটা কালার, এটা পেস্ট কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর।
ব্লু কালার দেওয়া যাবে যোগাযোগ করলে,
ওকে, এটার ভিতরে আরো কালার আছে, স্টকে নেই, আপনারা চাইলে কিন্তু দিতে পারবে, মানে আসবে স্টকে আজকে বা কালকের মধ্যে চলে আসবে। 450। আচ্ছা, এখন দেখাবো একদম মানে ভাইরাল কিছু প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের ড্রেস। এটা খাদি কটন, এটা হাতাটা স্মোকি করা, পুরো বডিটা কাজ করা, এটা প্যান্টেও কাজ। প্রাইস থাকবে এটা 500 টাকা, একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
মাত্র 500 টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে 1 2 3 4 5 6 7 9টা।
9টা কালার। ওকে, কালারগুলো দেখি ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর কালার কিন্তু, সবগুলো কালারই কিন্তু সোভার কালার, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাক কালারটা দেখেন, এটা খুবই সুন্দর, 500 টাকা। আরো অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার, এটাও 500 টাকা ফিক্সড প্রাইস। এটা একটা কালার থাকবে 500 টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 500 টাকা। এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, 500 টাকা।
এখন
আচ্ছা, এখন দেখাবো 550 টাকার একদম ধামাকা অফার। এটা অল ওভার কাজ করা, সম্পূর্ণ রেশমি সুতোর কাজ। এটা কিন্তু ভাইরাল 2 পিস, এটাও থাকবে 500 টাকা।
550 টাকা।
আচ্ছা, এগুলো 550 করে, শুধুমাত্র এটাই 550, তাই না?
জি,
আচ্ছা, কালার আছে এটার ভিতরে টোটাল 5টা।
কালার আছে 5টা। পেস্ট কালারটা অ্যাভেলেবেল, স্টকে এখন নেই, যদি কল করে দেখায় নিয়ে যাবে।
আচ্ছা, এটার ভিতর পেস্ট কালারটা স্টকে আপাতত নেই, বাট আজকে বা কালকে চলে আসতে পারে, ঠিক আছে। আপনারা কিন্তু কল করবেন, সেক্ষেত্রে দিতে পারবে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্ডা কালার, 550 টাকা।
50 টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।